ঠিক আছে, হোমওয়ার্কে যে অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে কর্ণম মালেশ্বরী, এবং তিনি কি পদক পেয়ে। Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল justonestep। আজ আলোচনা করব জিকে স্পেশালের প্রথম মহিলা, অর্থাৎ ভারতের যে সমস্ত ক্ষেত্রে প্রথম মহিলা হয়েছিলেন, ঠিক আছে, এবং কে কে হয়েছিলেন সে সমস্ত কিছু কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। কারণ তোমরা জানো যে WBP এবং কেপিতে এবং অন্যান্য পরীক্ষায় কিন্তু এই যে টপিকটা থেকে, এই টপিকটা থেকে কিন্তু একটা বা দুটো কোশ্চেন আসেই, এবং কি এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। সেই জন্য তোমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু করিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, প্রথম question, most most important question, অনেকবার পরীক্ষা এসেছে। দেখো, প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্ট শৃঙ্গ জয় করেন কে? ভারতের হচ্ছে বাচেন্দ্রী পাল। এবার কি এটাও আসে যে পৃথিবীর কে যে মহিলা প্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন তিনি হচ্ছেন জাপানের জুঙ্কো তাবেই, খেয়াল রাখবে। তারপরে দেখো, প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার এভারেস্ট জয় করেন কে? সন্তোষী যাদব, মাথায় রাখবে। তারপর দেখো, প্রথম অন্ধ ভারতীয় মহিলা যিনি এভারেস্ট জয় করেন কে হচ্ছে? পর ভি নারা জান। প্রথম ভারতীয় মহিলা যিনি আন্টার্কটিকা গিয়েছিলেন মিনাতি সাহু। প্রথম ভারতীয় মহিলা যিনি উত্তর মেরু অভিযান করেন এশা সিংহ। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট টেস্ট ক্যাপ্টেন ছিলেন, ঠিক আছে, মহিলা কে ছিলেন? শাওলি মিত্র। প্রথম ভারতীয় মহিলা টি20 ক্রিকেটের ক্যাপ্টেন কে ছিলেন? মিতালি রাজ। এটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল, ঠিক আছে, কারণ এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কোশ্চেন আসবে। প্রথম ভারতীয় মহিলা যিনি গ্র্যান্ড স্লাম টেনিস জিতেছেন ডাবলসে, তিনি কে? সানিয়া মির্জা। প্রথম ভারতীয় মহিলা যিনি পদ্মভূষণ পান খেলাধুলার জন্য কে? MC Mary Kom. প্রথম ভারতীয় মহিলা অলিম্পিকে রৌপ্য পদক জয়ী, রৌপ্য পদক জয়ী প্রথম মহিলাকে পিভি সিন্ধু। তোমরা কমেন্ট করে জানাও যে প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে পদক পেয়েছিলেন, ঠিক আছে, কমেন্ট করে অবশ্যই জানাও। প্রথম ভারতীয় মহিলা যিনি WWEতে অংশ নেন ইনি হচ্ছেন কবিতা দেবী। প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্টেন বাইকিং বিশ্বকাপে অংশ নিয়েছিলেন নিরুপমা যাদব। প্রথম ভারতীয় মহিলা সেনা প্যারাট্রুপার ছিলেন শিবানী মেহতা। প্রথম ভারতীয় মহিলা যিনি ফর্মুলা কার রেসিংয়ে অংশ নেন আলিশা আবদুল্লাহ। ঠিক আছে, তোমরা কিন্তু সমস্ত কিছু নোট ডাউন করে নাও, নোট ডাউন না করলে কিন্তু কিছুই বুঝবে না। আর এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি প্রিভিয়াস ইয়ারের লিঙ্ক এবং যে আমি current affairs সিরিজ শুরু করেছি সেই current affairs সিরিজের কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু সেখান থেকে দেখে নেবে। আর আমার এই ভিডিওর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো, প্রথম ভারতীয় মহিলা যিনি ইসরোতে চন্দ্রযান প্রকল্পের নেতৃত্ব দেন ঋতু কারিধাল। প্রথম ভারতীয় মহিলা যিনি ডিআরডিও প্রজেক্টে প্রধান ছিলেন স্টেসি থমাস। প্রথম ভারতীয় মহিলা ক্যাবিনেট সচিব ছিলেন দুলারি সিংহ। প্রথম ভারতীয় মহিলা যিনি রেল বোর্ডের সদস্য ছিলেন সুষমা গুপ্ত। প্রথম ভারতীয় মহিলা যিনি র এর গোপন সংস্থার উচ্চ পদে পৌঁছান নিতু ভারতী, এটা হচ্ছে অঘোষিত সূত্রে। প্রথম ভারতীয় ট্রান্সজেন্ডার মহিলা যিনি সরকারি চাকরি পান পৃথিকা যোশিনী। তারপরে দেখো, প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Pratibha Patil, most most important. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে? সুচেতা কৃপালিনী। অনেকবার পরীক্ষা এসেছে, আবার কিন্তু রিপিট হতে পারে। ভারতের প্রথম মহিলা গভর্নর মানে রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে? কল্পনা চাওলা। ভারতের প্রথম মহিলা ব্যারিস্টার কে? কল্পনা রায়। দেখো, তোমাদের এই কোশ্চেনটা দিয়েছিলাম, ঠিক আছে, হোমওয়ার্কে, যে অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে কর্ণম মালেশ্বরী, এবং তিনি কি পদক পেয়েছিলেন সেটা তোমরা তাহলে কমেন্ট করে জানাও। ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতিকে? প্রতিমা বিবি। ভারতের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেন বাচেন্দ্রী পাল, একবার বলে দিয়েছি। ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকারকে? মীরা কুমার। ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? হারপ্রীত কৌর। ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে ছিলেন? সুরেখা যাদব। তারপরে দেখো, ভারতের প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? আনন্দীবাই যোশী। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ীকে? মাদার টেরেসা। ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েটকে? কাদম্বিনী গাঙ্গুলি। ভারতের প্রথম মহিলা ব্যাংক চেয়ারপারসন কে ছিলেন? অরুন্ধতী ভট্টাচার্য। তারপরে দেখো, ভারতের প্রথম মহিলা বিদেশ সচিব কে ছিলেন? চকিলা আয়ার। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার চেস কে হলেন? হচ্ছে কোলেডু হাম্পি ছিলেন। ভারতের প্রথম মহিলা ফাইটার পাইলট কে? অবনী চতুর্বেদী। ভারতের প্রথম মহিলা আইনমন্ত্রী কে? অমৃতা কৌর। ভারতের প্রথম মহিলা পরিকল্পনা কমিশনের সদস্যকে? দুর্গাবাই দেশমুখ। ভারতের প্রথম মহিলা শিক্ষিকাকে? সাবিত্রীবাই ফুলে। ভারতের প্রথম মহিলা ফটো সাংবাদিক কে ছিলেন? হোমাই ভাইরাওয়ালা। তারপরে দেখো, ভারতের প্রথম মহিলা ভারতরত্ন প্রাপককে? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা অস্কার জয়ী বিজয়কে? ভানু ইয়াথয়া, অনেকবার পরীক্ষা এসেছে। ভারতের প্রথম মহিলা রাজ্যসভার সদস্য কে ছিলেন? রেণুকা রায়। ভারতের প্রথম মহিলা ব্যাডমিন্টন অলিম্পিক পদকজয়ীকে? সাইনা নেহওয়াল। এটা হচ্ছে ব্যাডমিন্টন সাইনা নেহওয়াল, আর টেনিস হচ্ছে সানিয়া মির্জা। এগুলো কিন্তু গুলিয়ে ফেলবে না।
তারপর দেখো, ভারতের প্রথম মহিলা আন্তর্জাতিক পদকজয়ী শুটার কে? অঞ্জলি ভাগওয়াত। ভারতের প্রথম মহিলা কমনওয়েলথ স্বর্ণজয়ী কে ছিলেন? কর্ণম মালেশ্বরী। মহিলা কমনওয়েলথে প্রথম সোনা জয়ী করেছিল কে? কর্ণম মালেশ্বরী। ভারতের প্রথম মহিলা নৃত্যশিল্পী যিনি পদ্মবিভূষণ পান ইয়ামিনী কৃষ্ণমূর্তি। তারপরে দেখো, ভারতের প্রথম মহিলা মন্ত্রী পরিষদ সদস্যা কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। ভারতের প্রথম মহিলা ইউএন প্রতিনিধি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। ঠিক আছে, মহিলা মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত এবং ইউএন, ঠিক আছে, ইউনাইটেড নেশনের প্রতিনিধি কে করেছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? পুনিতা আরোরা। ভারতের প্রথম মহিলা বিএসএফ ডিজি কে ছিলেন? কৃতি চক্রবর্তী। তাহলে এই ছিল তোমাদের টোটাল হচ্ছে প্রথম ভারতের ইম্পর্টেন্ট কিছু বাছাই করা কোশ্চেনপত্র, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো, এবং এখান থেকে অনেক কোশ্চেন কিন্তু রিপিট হয়েছে এবং রিপিট হতেও পারে, আর রিপিট হবে এটা কনফার্ম। সেই জন্য তোমাদের এই টপিকটা করিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোন কোন বিষয়ে তোমাদের ভিডিও দরকার আমাকে কমেন্ট করে জানাও, সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও, কারণ WBP-র পরীক্ষা কিন্তু খুব কাছেই, ঠিক আছে, হাতে গোনা মাত্র কয়েকটা দিন রয়েছে, সেজন্য কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর আমি জানি তোমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছ, আর তোমরা কিন্তু অবশ্যই পারবে। জয় হিন্দ, জয় ভারত।